পরকীয়ার জন্য সে সংসার ভেঙেছে। আপনারা কিছু ফুটেজ দেখাই, দেখেন সে আমাকে দেখেন তাদের চলাফেরা গুলো দেখেন, আমি হাতে নাতে ধরছিলাম, দেখেন তারা খাওয়া দাওয়া করে, ঘোরাফেরা করে, আমি ঘরে রাখে তারা এসব করে। তারপরে আপনি দেখেন মামা তারা ইলিশ খাতে গেছে, দেখেন আমাকে বলে আমার বগুড়া, আপনার সংসার করে বগুড়া গেলাম, বগুড়া থেকে আসার থেকে আসার পরের দিনে সে ম্যাক্স অভিক নিয়ে কি গেছে, মাওনা ইলিশ খাইতে গেছে। দেখেন সে বলে তার সাথে যোগাযোগ নাই, আর এসব অবৈধ কাজ। এবং দেখেন সে বলছে সে আমাদের জেল খানা মনে করেন তাকে আমি খাবার পাঠাইনি, আমি আপনাদেরও কলেজে থাকে সাংবাদিক ভাইরা যাবেন, আমি আপনাকে ডাইরেক্ট ওই জায়গাটা দেবো। সে খাবার সে ওই জায়গা দিতে গিয়ে তার ভাই রাখিব দিয়ে খাবার দিয়েছে। এবং যে উকিল কালকে দেখবেন কালকে আদালতে মনে করেন যে উকিল ওর পার্টনার দাঁড়িয়ে ছিল মনে করেন সেদিন কিন্তু ওর হলে যে বয়ফ্রেন্ডের মনে করেন করছে কি জামিন ধরে দিন, ওই উকিল কিন্তু ছিল, কিন্তু সেই উকিল কালকে ওর সাথেও ছিল। কিন্তু তাহলে এই উকিল চেনেই না, তোমার না হয়েছিল, ওই উকিল সেদিনকে কিভাবে জামিন তুললো? এবং সেদিন ঢাকা এজেন্সি এবং এর থেকে বাইরে আসার পর ডাইরেক্ট আপনারা যাবেন আমার সাথে ওখানে, ওরা সেদিন ওরা মদ খাইতে কিনে জেল খাতে বা কিনে দেয়, তার অকি কম দেশে ছেড়ে দিছে, এলে সম্পূর্ণ আমি ওর নিজের রাখতে পরকীয়ার জন্য তাকে ছেড়ে দিছে। আর ও বলে আর নাকি তার আমার পরকীয়ার জন্য, ওর পরকীয়া তো ওপেনটা ধরছে। যখন আমরা যখন হাতে নাতে ধরেছি তাকে, সে আমাকে বলেছে, আমাকে বলে আমার তার আর তার হলো ড্যান্স পার্টনার, তার নামটাই মনে নিতে চাই না আমি, হ্যাঁ তার হলে যে ভিডিও তার হলে যে ফোনে নাই, তার সাথে মনে করেন তার কোনো মেসেজ হয়নি।
রিয়া মনিকে নিয়ে হিরো আলম
তারপরে আমি যখন ফোনটা হাতে নিলাম দেখি তার সাথে মেসেজে কথা হয়, যোগাযোগ হয়, তখন মোবাইলটা লিয়ে করছে, মোবাইলটা বাড়ি বাড়ি ভেঙে ফেলে, বাড়ি বাড়ি ভেঙে ফেলে দিলে তখন ওই সামনে আসে মোবাইলটা মারছে, হ্যাঁ মোবাইল মুখে সামনে আসে যখন ফিকে মারি ওর সামনে ওই শালা মোবাইলটা হাতে ওর এখানে লাগে, মোবাইল যখন ফিকে মারি তখন লাগে, কারণ মিথ্যা কথা বলছে আমাদের। সে বলছিল তার সাথে তার হলে পার্টনারের কোনো যোগাযোগ নাই, তার পার্টনারের আমি মোবাইলে তার ছবি দেখছি, কল রেকর্ড দেখছি, মেসেজ দেখছি, সে মিথ্যে কথা বলেছিল যে তার সাথে কোনো যোগাযোগ নেই। আমি প্রমাণ সহকারে পাওয়ার পরে তখন মোবাইলটা আসলে ভেঙে ফেলে দিই, ভেঙে ফেলে দিয়ে পরে মোবাইলটা তুলে নিয়ে যখন ফিকে মারি সে সামনে দাঁড়ায়, তার মুখের উপরে মোবাইলটা আঘাত লাগে।
তার মানে সেটা সত্যি ছিল।
সত্যি
এবং আপনি নাকি জোর করে তাকে সংসার করতে চাইছেন।
জোর করে সংসার করতে চাইছে, তাহলে তাহলে তিন বছর চার বছর জোর করে কাউকে কেউ সংসার করে রাখতে চায়? জোর করতে রাখতে চায়নি। পরে যখন আমার সাথে যার মনে করো পরকীয়া প্রেমীর সাথে যখন ঢলাঢলি শুরু হয়ে গেল, সব শারীরিক মানসিক সব সঙ্গে সম্পর্ক হয়ে গেল, যখন তাই মনে করেন হলে চেষ্টা করলাম তাকে সংসার করার জন্য, যেহেতু মানে এত কিছু হয়ে যাওয়ার পর তার পেছনে অনেক আমি দুর্বল ছিলাম, সেইটা আমি জোর করেছিলাম না সংসার করো সংসার করো, সে কত ঠিক সংসার কর্ম, আমার সংসার কথা করার কথা বলে সে লুকিয়ে লুকিয়ে রাত্রিবেলা তার সাথে দেখা করে, বারে দেয় মদ খায়, তারে নিয়ে ইলিশ খাইতে যায়। সে আপনাদের একটা কথা বলছে কি যে তার সংসার নাকি হলে মিথিলা ভেঙেছে, হলে আর ইচ্ছে করে আমার পরকীয়ার জন্য ভেঙেছে, মিথ্যে কথা। সে তার।